জজ সাহেবের কাছে বড় রাজাবাবু DNA টেস্টের রিপোর্ট দেখিয়ে সব সত্যি প্রমাণ করে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুদ্র পিয়ালের ঘরে আগুন লাগিয়ে তারপরে নিজের ঘরে আসে। এসে দেখে ছোট রানীমা ওর ঘরে বসে আছে। তখনই রুদ্র এসে ছোট রানীমাকে দেখেই দরজাটা চাপিয়ে দেয়। তখন ছোট রানীমা বলে, আচ্ছা রুদ্র, কাজটা হয়েছে? কাজটা হয়েছে? তখনই রুদ্র বলে, না রানীমা, মুখে কিছু বলবো না, আপনাকে এবার আমি প্রমাণ দেখাবো। এই বলেই নিজের মোবাইলটা বের করে দেয়। তারপরে সে ভিডিওটা দেখালেই ছোট রানীমা ভিডিওটা দেখতে থাকে যে সেই ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। তখন ছোট রানীমা বলে, রুদ্র, এখানে তো মুখটা দেখা যাচ্ছে না। তখন রুদ্র বলে, ছোট রানীমা, মুখটা দেখার তো কোনো উপায়ই নেই, আগুনটা লাগিয়েই সেখানে দরজাটা লাগিয়ে দিয়ে আমি বেরিয়ে এসেছি, যাতে কেউ কেউ কোনোভাবে দরজা খুলে গিয়ে বড় রাজাবাবুকে না বাঁচাতে পারে। তখনই ছোট রানীমা খুব খুশি হয়ে যায়। আর রুদ্র বলে, এবার না বড় রাজাবাবু পুরো একদম ছাই হয়ে যাবে, ছাই। আর যতক্ষণে দমকল বাহিনী এসেছে অতক্ষণে ওই ঘর পুরো পুরো ছাই হয়ে গেছে। তখন তো ছোট রানীমা খুব খুশি হয়। আর রুদ্র বলে, নিন, আপনার আপনার বিপদ এবার ঘাট থেকে নেমে গেছে। ওই বড় রাজাবাবু, ওনাকে নিয়ে আর কোনো আপনার চিন্তা নেই, আপনার চিন্তা মুক্ত করে দিয়েছি। তখন ছোট রানীমা খুশি হয়ে বলে, যাক, অবশেষে একটা কাজ করতে পেরেছো। এবার দেখি ফুলকি কোর্টে কি প্রমাণ করে। আর আমাদের বোমা ধানসিঁড়ি, সেই বা আমার বিপক্ষে গিয়েছিল না, দেখি এবার কি করে। এই বলে খুব খুশি হয় ছোট রানীমা। তারপরের দিন কোর্টে হেয়ারিং। তখনই দেখা যাবে ছোট রানীমা, বড় ছোট রাজাবাবু সহ সবাই কোর্টে হাজির। তখন ছোট রানীমা খুব খুশি। ওইদিকে ছোট রাজাবাবু ফুলকিকে না দেখতে পেয়ে বলে মনে মনে, কি ব্যাপার, ফুলকি তো এখানে চলে আসার কথা, আর দাদাকেও তো দেখছি না। হ্যাঁ, আমি হয়তোবা জোর দিয়ে কারোর সামনে বলতে পারি না যে এটাই আমার দাদা, কিন্তু আমি তো জানি যে এটাই আমার দাদা। কিন্তু কোথায় ফুলকি বা কোথায়? কোনো বিপদ হলো না তো? ওইদিকে দেখা যাবে ইন্দ্র আদিত্যকে বলে, আচ্ছা দাদা, বৌদি কোথায়? রাগ করে যে বেরিয়ে আসলো, কোথায় গেল, কি করছে, খোঁজ নিয়েছিস? খোঁজ নে না। তখন ইন্দ্র কথা শুনে আদিত্য বলে, আচ্ছা ধানসিঁড়ি চলে এসেছে, কোথায় আছে সেটা আমি জেনে কি করবো বলতো? তুই এক এক সময় এক এক কিছু যে কথা বলিস না, তখন কি বলবো সেটাই ভেবে পাই না। তারপরে দেখা যাবে ছোট রাজাবাবু ছোট রানীমাকে বলে, আচ্ছা আশাবরী, বলো তো ফুলকি কেন এখনো আসছে না? তখনই আশাবরী বলে, কেন, তোমার তো দেখছি ফুলকিকে নিয়ে খুব চিন্তা। তখন ছোট রাজাবাবু বলে, না না, ও এত হুমকি ধুমকি করলো যে ওটাই নাকি বড় রাজাবাবু প্রমাণ করে দেবে, তাহলে আজকে তো দেখছি কোর্টেই পৌঁছয়নি এখনো, তার জন্য জিজ্ঞাসা করছি আর কি। তখনই ছোট রানীমা মনে মনে বলে, ফুলকি, ফুলকি দাস কি করে পৌঁছবে, ওর পৌঁছানোর সব রাস্তাই তো আমি বন্ধ করে দিয়েছি। তখন দেখা যাবে ধানসিঁড়ি কোর্টে এসে পৌঁছয়। তখন ধানসিঁড়ি আদিত্যর দিকে তাকিয়ে থাকে আর আদিত্য ধানসিঁড়ির দিকে তাকিয়ে থাকে। তখন ছোট রানীমা মনে মনে বলে, ধানসিঁড়ি, এবার দেখবো তুমি কি প্রমাণ করো। আমার বিরুদ্ধে যাওয়ার খুব শখ হয়েছিল না, এবার দেখবো যে তুমি কি করে কোর্টে কি প্রমাণ করো। তারপরে দেখা যাবে জজ সাহেব চলে আসে। তারপরে জজ সাহেব বলে, এবার কোর্টের কার্যক্রম শুরু করা হোক। তখন ধানু দাঁড়িয়ে বলে, জজ সাহেব, আমরা আজকে এমন একটা ব্যক্তিকে নিয়ে কথা বলবো যে 24 বছর আগে মারা গিয়েছিল, যাকে সবাই জানে যে 24 বছর আগে সে মারা গিয়েছে, এই স্টেটের বড় রাজাবাবু প্রতাপ নারায়ণ চৌধুরী। তখন এই কথা শুনে সবাই অবাক হয়। ওইদিকে দেখা যাবে ধানু বলে, হ্যাঁ ধর্মাবতার, আমরা তার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই আজকে কোর্টে সবাই একত্র হয়েছি। আর তখনই দেখা যাবে ওর বিরোধী পক্ষের উকিল বলে ওঠে, আচ্ছা যাকে নিয়ে আপনি কথা বলছেন, যার অধিকার আপনি ফিরিয়ে দেবেন, সেই বা কোর্টে কোথায়? তাকে তো কোর্টে ডাকুন, সে আসুক। তখনই দেখা যাবে ধানু আর কিছু বলতে পারে না। তখন জজ সাহেব বলে, হ্যাঁ ধানসিঁড়ি, আপনার তো তাকে নিয়ে আসার কথা ছিল, যাকে নিয়ে কথা হচ্ছে, যার অধিকার আপনি ফিরিয়ে দেবেন, সেই প্রতাপ নারায়ণ চৌধুরী কোথায়? তখনই ধানসিঁড়ি মাথা নিচু করে থাকে। ওইদিকে তো আশাবরী হাসতে থাকে। তারপরে দেখা যাবে ছোট রাজাবাবু মনে মনে বলে, না না, কিছু একটা মনে হচ্ছে ঘটেছে, না হলে ফুলকি তো এভাবে না আসার কথা নয়, ফুলকি বা কোথায়? তখনই সেখানে বড় রানীমাও এসে পৌঁছে যায়। তারপরে দেখা যাবে ধানু বলে, your honour, আমি এই নবাবগঞ্জ থানার ওসির জন্য অপেক্ষা করছি, সেই এবার বড় রাজাবাবুর বর্তমান অবস্থার কথা বলতে পারবেন। তখনই জজ সাহেব বলে, মানে বর্তমান অবস্থার কথা রাহুল দে বলতে পারবে মানে? তখন ধানসিঁড়ি বলে, your honour, কালকে রাত্রে বড় রাজাবাবু যে ঘরে ছিলেন সেই ঘরেই অগ্নিকাণ্ডে এমন অবস্থা হয়েছিলেন যে আমরা কেউ ওই ঘরে ঢুকতে পারিনি। তাই সেখানে পুলিশ, দমকল বাহিনী সবাই মিলে সবাই সেই অগ্নিকাণ্ডের পরিস্থিতি সামলেছে। তাই এখন পুলিশ অফিসার ছাড়া আমরা বলতে পারছি না যে বড় রাজাবাবুর এখন কি অবস্থা। তখনই জজ সাহেব বলে, আচ্ছা ধানসিঁড়ি, তাহলে আমরা কতক্ষণ অপেক্ষা করলে প্রতাপ নারায়ণ চৌধুরীর বর্তমান আপডেট জানতে পারবো? তখনই দেখা যাবে পুলিশ অফিসার সেখানে চলে আসে, এসেই বলে, your honour, যাকে নিয়ে আজকের কেস প্রতাপ নারায়ণ চৌধুরী, সে মারা গেছেন your honour, কারণ সেখান থেকে কিচ্ছু বাঁচানো যায়নি, পুড়ে পুরো ছাই হয়ে গেছে। তখন এই কথা শুনে বড় রানীমা সহ সবাই অবাক হয় আর চমকে যায়। তখনই ধানসিঁড়িও এই কথা শুনে চমকে যায়। তখনই দেখা যাবে বিরোধী পক্ষের উকিল বলে, আচ্ছা your honour, তাহলে যাকে নিয়ে কেসটা করা হয়েছিল, যাকে নিয়ে এই আজকের কার্যক্রম, তাহলে সে যখন মারাই গেছেন, তাহলে এখানে সেই কথাগুলো বলার কি দরকার? তখন ধানসিঁড়ি বলে, your honour, এখানে অনেক কথা রয়েছে, কারণ যখনই প্রতাপ নারায়ণ চৌধুরীকে এখানে আনা হয় তখন তাকে স্বীকার করেনি আমাদের এই স্টেটের ছোট রানী আশাবরী চৌধুরী, সেই এই সবকিছু পিছনে রয়েছে। তখনই দেখা যাবে আশাবরী চৌধুরীর উকিল বাবু বলে, দেখুন আপনি কিন্তু শুধু শুধু ছোট রানীকে হেনস্থা করার চেষ্টা করছেন। তখনই জজ সাহেব বলে, মিস ধানসিঁড়ি, আপনি কারো নামে এভাবে কথা বলতে পারেন না, আর তাছাড়া যে মারা গেছে তাকে নিয়ে তো আর কথা বলার কিছু নেই, তাই যে মারা গেছে তাকে নিয়ে আর এই কোর্টের কার্যক্রম চলতে পারে না, তাই আমি রায় এখনই জানিয়ে দিচ্ছি। তখনই দেখা যাবে সেখানে ফুলকি চলে আসে আর এসে বলে, your honour দাঁড়ান। তখনই ফুলকিকে দেখে ভয় পেয়ে যায় ছোট রানী আর অবাক হয় ধানসিঁড়ি। তখনই ফুলকি বলে, না your honour, প্রতাপ নারায়ণ চৌধুরী মারা যাননি, ওই স্টেটের বড় রাজাবাবু বেঁচে আছেন, এই তো উনি। তখনই রোহিত বড় রাজাবাবুকে নিয়ে কোর্টে হাজির হয়। তখন তো আশাপরি চৌধুরীর চোখ যেন বের হয়ে আসে, এরকম বড় বড় চোখ করে বড় রাজাবাবুর দিকে তাকিয়ে থাকে। তখন ফুলকি বলে, হ্যাঁ your honour, এখানে বড় রাজাবাবু একদম সুস্থভাবে আছে। তখন এই কথা শুনে সবাই অবাক হয়। তারপরে ফুলকি ছোট রানীকে বলে, কি রানীমা, নাটক কি শুধু আপনি করতে পারেন, আমরা করতে পারি না? তখনই আশাভরি চৌধুরী বলে, ফুলকি এটা কোর্ট, মুখ সামলে কথা বলো। তারপরে দেখা যাবে জজ সাহেব বলে, ঠিক আছে, তাহলে কোর্টের কার্যক্রম 10 মিনিট পরে আবার শুরু করা হবে। এই বলে জজ সাহেব সেখান থেকে চলে গেলে ধানু গিয়ে ফুলকিকে বলে, আচ্ছা ফুলকি, এটা কি করে সম্ভব হলো? বড় রাজাবাবুকে কি করে বাঁচালে? তুমি তো আমাকে কিছু জানাওনি। তখন ফুলকি সবটা খুলে বলে যে বড় রাজাবাবুকে সেই রাতে সেখান থেকে সরিয়ে সাগুপ্তা ম্যাডামের কোয়ার্টারে নিয়ে গেছিল ফুলকি আর রোহিত, আর সেখানে কোনো মতে একটা ম্যানিকুইনের মতো বানিয়ে চাদর মুড়ি দিয়ে রেখে গেছিল। কারণ ফুলকি মনে করেছিল যে কোর্টের আগের দিন কিছুতেই কোর্টে ছোট রানীমা পৌঁছতে দেবে না বড় রাজাবাবুকে, তাই কিছু একটা ঘটানোর চেষ্টা করবে। তাই ফুলকি সেখান থেকে বড় রাজাবাবুকে নিয়ে সরিয়ে নেয়, আর তখনই এই অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটে। তখন ফুলকি বলে, তারপরে দেখলাম ধানু দিদি, আমার ধারণাটা একদম সত্যি হয়ে গেল, সেখানে অগ্নিকাণ্ড ঘটে গেল আর সেখানে থাকা সবকিছু পুড়ে গেল। তাই আমরা বড় রাজাবাবুকে ওই সাগুপ্তা ম্যাডামের কোয়ার্টারে রেখে এসেছিলাম, আর সেখান থেকে সাগুপ্তা ম্যাডামের কোয়ার্টার থেকেই আমরা বড় রাজাবাবুকে এখানে নিয়ে এসেছি। কোনোভাবেই ছোট রানীমা এবার জিততে পারবে না। আমরা এবার এটা প্রমাণ করবোই যে উনিই বড় রাজাবাবু। তখন তো ধানু খুব খুশি হয়। ওইদিকে ছোট রানীমা মনে মনে বলে, না না, রুদ্রকে তো দেখছি আর বিশ্বাস করা যাবে না। রুদ্র কোনো একটা কাজ ঠিকঠাক মতো করতে পারলো না, কোনো একটা কাজ নয়। আমি রুদ্রকে বিশ্বাস করি, আজকে আমি এত বড় একটা ভুল করেছি, এবার কি সবকিছু শেষ হয়ে যাবে, আমার হাত থেকে সব বেরিয়ে যাবে? না না, কি করব আমি? তখন এইভাবেই ভয় পেতে থাকে ছোট রানীমা। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকি DNA টেস্টের রিপোর্ট এনে সবটা প্রমাণ করে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।